হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব মহাবীর চড়া মন্দির। তো আমরা মহাবীর চড়া মন্দিরের প্রায় কাছেই এসে গেছি। তো যারা চেনেন না মহাবীর চড়া মন্দির, তো তাদের জন্য সেটা একটা টিলাতে অবস্থিত। তো অনেক বড় বড় টিলা আছে, সেটা আসাম ইউনিভার্সিটির সামনেই বড়জালেঙ্গা একটা গ্রামে। তো এরকম আমরা আজকে প্রায় এসেই গেলাম মহাবীরচড়া মন্দিরে। তো এইগুলা ভিডিওগুলো কিন্তু আমার বান্ধবীর ব্লগের জন্য, বাট আমিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না জানাই, অনেকে তো আসে না। এই মহাবীরচড়া মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত, যারা যারা আসেনি তারা অবশ্যই আসবেন আর দর্শন করে যাবেন। তো এরকম বলতে বলতে আজকে আমরা এসে গেছি প্রায় মহাবীরচড়ার মন্দিরটা। দেখুন কি সুন্দর চা পাতা দৃশ্য, কি সুন্দর আমার বান্ধবী দেখাচ্ছে আপনাদের। তো দেখুন কত সুন্দর। তো কারা চান না এরকম দৃশ্য দেখতে বলুন তো? আর যারা যারা চান কমেন্টে জানান প্লিজ। আর আমরা তো চলে এলাম। তো আমার বান্ধবী বলছে যে ভিডিওটা বন্ধ কর, <laughs> বাট আমি চালুই করে আছি। এখন তাই বোধহয় ভক্তি দেওয়া যাবে, I think. ভক্তি টক্তি দেবে, ঠাকুরকে ভক্তি দিয়ে না উঠবে। ও মা গো, ভক্তি দেও গো মাই, ভক্তি দেও। <laughs> আমি বলছিলাম ওকে। তো এখন যাচ্ছে, উপরে উঠছে, এখন দুষ্টামি করে। এখন কি বলবো, এখন আমিও, সবাই তো ভক্তি দিয়ে দিয়েছে, আমিও একটু দেই। আজ কি বলবো, আমিও দিলাম, ঠাকুর দিয়ে দাও, দিয়ে দাও। তারপরে এখন আমি বলছি ভিডিওটা বন্ধ কর না, বন্ধ কর। বাট বান্ধবী আমার বেলা কি করিস, তোর বেলা আমি কেন করবো না? আর বিন্দু বন্ধই করছে না। তো আমরা এরকম মজা করতে করতে প্রায় চলেই এলাম। মানে সিঁড়িতে উঠবো উঠবো উঠবো, উঠতেই পারছি না। তো এদিকে দেখুন কত সুন্দর দৃশ্য, আপনারা দেখুন। আর কি বলবো, কিছু বলার নেই।
অহন তাই উঠের রে গো, উঠের। আর আমার কাজ কিতা সবের জাগাত গিয়া ওই ক্যামেরাম্যান হিসাবে, মানে ক্যামেরাম্যান বলবো না, ক্যামেরা উম্যান না, উম্যান তো না, গার্ল বলবো। এই করেই দিন যায়। কিছু তো নিজেকে তো কি ফটো উঠায় না, ভিডিও করে দেয় না, আমিই সবার করি জেনে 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 জেনে। কি করব বলুন তো, এটা আমার স্বভাব। তো আমরা তো এসে গেলাম মন্দিরে, তো অনেকে পুজো দিচ্ছে, তো আমরা ভাবলাম যে আমরা একটু রেস্ট করে নিই, তারপরে সবাই যখন পুজো দিয়ে শেষ করবে তো আমরাও পুজো দিয়ে দেব। তো আমরা বসে গেলাম, এখানে রেস্ট নিচ্ছি। এই দেখছেন তো আমার বান্ধবী, আর এই আমাদের মন্দির, মহাবীর চড়া মন্দির। তো যারা আসেননি তারা অবশ্যই আসবেন, একবার দর্শন করে যাবেন। আর এদিকে আমার বান্ধবীর মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, তার জন্মদিন বলে কথা। আর এরকম আমরা পুজোটা আর দেখাতে পারলাম না, পুজো শেষ করে প্রায় চলেই এলাম।
সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ, হ্যাঁ।